আমরা উম, আগের বছর পারফর্ম করেছি, ডেফিনেটলি আমরা আমাদের লক্ষ্য ছিল ফার্স্ট ডিভিশন থেকে। তার প্রথম তার জন্যই আমরা কিবু ভিকুনার মতন কোচকে ফার্স্ট ডিভিশনেই আমাদের টিমে এনেছি, যাতে গ্রোথটা তাড়াতাড়ি হয়, যেন সাকসেসটা ভালো পায়। আমরা দু বছর ধরে প্রায় একই টিম ধরে খেলছি, আর এখন এই বছর আই লিগের জন্য আমরা কিছু প্লেয়ার চেঞ্জ করেছি, তার কম্বিনেশন হতে একটু টাইম লাগবে। আর আমরা যেরকমভাবে ফরেনার রিক্রুট করছি বা ইন্ডিয়ান প্লেয়ার যারা রিক্রুট করছি, যারা আইএসএল থেকে কিছু বলছো, অবভিয়াসলি এটাও একটা পুরো আমাদের কোচ আছে, আমাদের অনেক আছে, আমাদের যারা ম্যানেজমেন্টে আরও আছে, অরিজিৎ সমাজপতি, রাতুল ঘোষ, তারপরে আরও অনেকে আছে, আমাদের অ্যানালাইজার আছে, সৈকত আছে, ও দেখে। সবাই মিলে আমরা একটা দেখি, স্টাডি করি, কোচকে দেখাই কীভাবে তার স্ট্যাটস দেখি, তো সে পছন্দ হলে তখন অ্যাপ্রোচ করি। আমরা আরও অনেককে অ্যাপ্রোচ করেছি, তাদের কারোর কেউ ইন্টারেস্ট হয়েছে, কেউ ইন্টারেস্ট হয়নি। তো যারা যারা আমাদের মনে মনে হয়েছে এটা ভালো প্লেয়ার, যে আমরা তা আমরা করেছি, সেরকমভাবে আমরা অ্যাপ্রোচ করেছি এবং তারা রাজি হয়েছে, তারা এসেছে।
এই ওর প্রশ্নের।